ইউটিউবে দেখি কিছু হুজুর ভারত পাকিস্তান যুদ্ধকে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ বলে প্রচার করছেন। আপনি কি তাই মনে করেন? দেখেন, গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের লড়াই, একটা লড়াই হবে আমি জানি, হাদিসে আছে। তবে এই হিন্দুদেরকে মারা না, এটা হলো ন্যায় অন্যায়ের লড়াই, সত্য মিথ্যার লড়াই, ধর্ম অধর্মের লড়াই। হাদিসে আছে ওই লড়াইয়ে ঈসা আলাইহিস সালাম থাকবেন। হাদিস আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু হুরায়রা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পদ বিক্রি করে দিয়ে আমি ওই লড়াইয়ে অংশগ্রহণ করতে চাই। রাসূল হাসলেন, তা হবার নয়, তা হবার নয়, মানে আবু আবু হুরায়রা উনি পাবেন না। এই হিন্দুস্তানের লড়াই আজকে কিছু গোষ্ঠী হিন্দু মুসলমানের মারামারি বলে চালিয়ে দিচ্ছে। নো, ভুল ব্যাখ্যা দিবেন না। হাদিস কোরআনের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, বিকৃত ব্যাখ্যা দিয়ে এ পর্যন্ত বহু ক্ষতি হয়েছে, ইসলামের কোনো উপকার হয় নাই। হবে হবে, যুদ্ধের ময়দানের নাম অনুসারে যুদ্ধ আছে না? বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এগুলি ময়দানের নাম অনুসারে। এই যে আপনার মহাভারতের যেটা আছে কুরুক্ষেত্র, নাম অনুসারে, ঠিক তেমনি একটা লড়াই হবে। সে লড়াই হবে হিন্দুস্তানে, ঈসা আলাইহিস সালাম থাকবেন ইনশাআল্লাহ। সে লড়াই কিসের লড়াই? সত্য মিথ্যার লড়াই, ন্যায় অন্যায়ের লড়াই, হক বাতিলের লড়াই, ধর্ম অধর্মের লড়াই। একদিকে থাকবে মোমেন, সত্যনিষ্ঠ মানবতাবাদী, হকপন্থী, আর একদিকে থাকবে কাফের, সন্ত্রাসী, উগ্রবাদী। তারা যেই ধর্মেরই হোক না কেন তারা একদল। এ লড়াই হবে হক বাতিলের লড়াই, এ লড়াই হবে সত্য মিথ্যার লড়াই। এ লড়াইয়ে কে জিতবেন? মোমেন। আল্লাহর দিন প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। এ লড়াইয়ের উদ্দেশ্য মানুষের সম্পত্তি লুণ্ঠন না, এই লড়াইয়ের উদ্দেশ্য মানুষের জায়গা জমি দখল না। এ লড়াইয়ের কি উদ্দেশ্য হবে? সত্য প্রতিষ্ঠা, দাজ্জালের ধ্বংস করে ন্যায় প্রতিষ্ঠা ইনশাআল্লাহ।